হ্যালো বন্ধুরা, তোমরা ভাবছো তো এটা কি? চলো তোমাদেরকে এই রেসিপিটাই আজকে শেয়ার করি। ফার্স্টে আমার ভিডিওর ইন্ট্রোটা তোমাদের দিয়ে দিই। তো হ্যালো বন্ধুরা, আমি পিয়ালি আর আমার চ্যানেল পেটুক স্পেশালে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে দেখো আমি একদমই ইউনিক একটা recipe নিয়ে চলে এসেছি। দেখো আজকে এটা দেখতে পাচ্ছ তোমরা ছোট বড় সকলেই এই সবজিটাকে চেনো। এইটা হচ্ছে মাটির তলায় সবজি রাঙা আলু, আবার কেউ কেউ তোমরা বলে থাকো সাদা আলু। তো দেখো আমি সেই রকমই আমি যেরকম পরিমাণে করব সেই রকম কোয়ান্টিটিতে আমি নিয়ে নিয়েছি। আমার রাঙা আলুর সাইজগুলো দেখতেই পাচ্ছ কত বড় বড়। তো ফার্স্টে আমি 5 মিনিট মতো জলে ভিজিয়ে রেখেছিলাম, কেন কি না জলে ভিজিয়ে রাখলে দেখবে সেই নতুন আলু যেরকম হয় না, হাতে করে একটু চিপে দিলে উঠে যায়, ঠিক এটাও ওই রকমই। দেখো অতি থেকে অতি সহজে কিন্তু ঘিসলে উঠে যাচ্ছে। তো সেই কারণেই আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। তো এইরকমভাবে আমি এই সবকটা রাঙালুই ছাড়িয়ে নেব ঘিসে ঘিসে। দেখো আমার একটা তো ঘেঁষা হয়ে গেছে। আর তোমরাও আমার কথা শুনে দেখো অবশ্যই পারবে। তো আমি এবার এই রাঙালুগুলোকে ছোট ছোট পিসেস করে নেবো। দেখো আমি তো করে নিয়েছি পিসেস, তো তোমাদের যার যেরকম খুশি সেরকমভাবে পিসেস করবে। কেননা এইগুলো প্রেসার কুকারে একটা করে সিটি দিতে হবে। আমি যেহেতু এরকম পিসেস করেছি তা সেই কারণে আমার একটা প্রেসার কুকারে সিটি দিলে হয়ে যাবে। তো তোমাদের যদি একটু বড় থাকে তো দুটো, কেউ কেউ তিনটে, সেরকম বুঝেই প্রেসার কুকারে সিটি মারবে। তো দেখো আমি এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার প্রেসার কুকারে রাঙালুগুলোকে দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে বাস সিটি মেরে নিলাম। হয়ে গেল আমার রাঙালু সিদ্ধ। দেখো এইবার রাঙালুটার তো সিদ্ধ হয়ে গেল এক সাইডে রেখে। এইবার কি করতে হবে, আটা আর ময়দা কিছুটা মিক্স করে নিয়ে নিয়েছি। নিয়ে তার মধ্যে দেখো আমার কোয়ান্টিটি অনুযায়ী আমি নিয়েছি 2 চামচ মতো ঘি। তোমাদের যার যেরকম কোয়ান্টিটি ওই যে আগেই বললাম নিয়ে নেবে। আর এর মধ্যে নিয়েছি সামান্য পরিমাণে একটু নুন, যেটা কিনা আমি তোমাদের দেখাতে ভুলে গেছি, আগেই নেওয়া হয়ে গেছিলো। তো এইবার উইদাউট জলে তো এইটা রেডি করতে হবে আটাটা। তো দেখো আমার তো ভালোভাবে সিদ্ধ হয়েই গেছে। এইবার এই থেকে রাঙালু এক চামচ এক চামচ করে, যেহেতু আমার চামচটা বড়, এক চামচ এক চামচ করে নিয়ে আস্তে আস্তে মাখতে হবে। সব একবারে দিয়ে কিন্তু মাখলে কোয়ান্টিটি বুঝতে পারবে না। আর তোমরা এখানে আর একটা কাজ করবে, যেটা হচ্ছে কি না কালো জিরে যেটাকে বলে, কালো তিল যেটা বলে না, ওই কানে নিয়ে নেবে। যার ঘরে কালো জিরে না থাকবে সে নিয়ে নেবে জোয়ান।
যে কোনো একটা নিলেই হবে। তো আমার ঘরে কালো জিরে ছিল, তো আমি কালো জিরেটাই নিয়েছি। বাট কি হয়েছে দেখো অবস্থা, খালি আমার কাণ্ড। আমি তো এখন দেবো ভুলেই গেছি পুরো। অনেক শেষে এই যে এখনও দিইনি, এই দেখো মেখে রেখেছি যে, দেখো এখনও পর্যন্ত দিইনি, আমার মাখা হয়ে গেছে, আমি পুরো রেডি করে ফেলেছি, তখনও দিইনি। আমি কি করলাম দেখো, একটু একটু করে রাঙালুগুলোকে দিয়ে পুরোপুরিভাবে মেখে নিলাম। তোমরা যখন মাখবে একদম শক্ত করে মাখতে হবে, পাতলা হলে হবে না। আর একটা কাপড় ছেঁড়া চাপা দিয়ে তোমরা তারপর একটা থালা চাপা দিয়ে রেখে দেবে। এটা মাথায় রাখবে যেন ভিজে কোনো কাপড় ছেঁড়া চাপা দিও না। এটা কিন্তু অনেকটাই পরিমাণে, যেমন আলুর পরোটা হয়, আলুর থেকেও বেশি পাতলা হয়ে যায়। আলুর যেমন একটা টান আছে, তো এর নিজস্ব কোনো টান নেই, সেই কারণে এটা যতটা পারবে শক্ত করে মাখবে, একদম নরম হয়ে যাবে, নইলে এত নরম হয়ে যাবে তোমরা কল্পনাও করতে পারবে না। দেখো এই যে আমি তোমাদের বলছি এখন, এই যে কালো জিরে দিতে ভুলে গেছিলাম, দিয়েছি এখন। মেখে রাখার আধ ঘন্টা পর দেখো আমি এবার গুচি কেটে নিচ্ছি ছোট ছোট করে। তোমাদের যেরকম তোমরা খাও তোমাদের সেরকমভাবে গুচি কেটে নেবে। আমার তো গুচি কাটা কমপ্লিট হয়ে গেছে। এইবার এটা গোল পাকিয়ে নিয়ে বেলার জন্য পরোটা শেপ দেওয়ার জন্য রেডি করে নেবো। তো বন্ধুরা, আমি তোমাদের সবার ফার্স্টে বলে দিই, তোমরা যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো, অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে রেখো তোমাদেরই সুবিধের জন্য। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক তো অবশ্যই করে দিও, আর কাছের মানুষদের কিন্তু শেয়ার করতে তো একদমই ভুলো না। যেহেতু এটা ইউনিক recipe, আগে খেয়েছো কি জানি না, অবশ্যই ঘরে ট্রাই করে দেখো, খুব মিষ্টি, খুব দুর্দান্ত হয়। আমি তো ফার্স্ট টাইম বানিয়েছিলাম, আমাদের মা বলেছিল বলে যে বানিয়ে দেখো, দেখবে ভালো খেতে হবে। ফার্স্ট টাইম বানিয়েছিলাম, সত্যিই বন্ধুরা খুব সুন্দর খেতে হয়েছিল। আর সেই কারণেই আমি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম, ভালো লেগেছে বলেই না। আগে অবশ্য আমি নিজে ঘরে ট্রাই করি, তারপরেই তোমাদের সঙ্গে শেয়ার করার প্রস্তুতি নিই, শেয়ার করার কথা ভাবি। তো দেখো আমি সামান্য পরিমাণে তেল দিয়ে বেলে নিচ্ছি। যদি তোমাদের কারোর পাতলা হয়ে যায় সেই জায়গায় কি করবে, সামান্য পরিমাণে আটা নিয়ে নেবে। আটা নিয়ে আস্তে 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 ধরে ধরে বেলবে। আমার পরিমাণ ঠিক ছিল, তাই আমি তেল দিয়েই বেলে নিয়েছিলাম। তারপর দেখো ফ্রাই করার জন্য আমি ফ্রাইং প্যানে সামান্য পরিমাণে তেল বুলিয়ে নিয়েছি। নিয়ে পরোটাগুলো এবার একে একে ফ্রাই করে নিতে হবে। আজকে রেসিপিটা করছে আমাদের বাবা।
দেখো, কেননা আমাদের মা recipe মানে সব কিছুই বাড়িতে রান্না করে আমাদের মা। কারণ মায়ের আজকে জ্বর হওয়ার কারণে পরোটার কোয়ান্টিটি অনেকটা বেশি ছিল, সেই কারণেই আমাদের বাবা হেল্প করে দিচ্ছিল। বাবাকে অনেক রিকোয়েস্ট করার পর বাবা হেল্প করে দেন। তো বাবাই এই পরোটাটা করে দিচ্ছিল। তো দেখো বাবা কীরকমভাবে ফ্রাই করছিল। তোমাদের কার কার ঘরে তোমাদের বাবারা এরকমভাবে হেল্প করে আমাকে অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। দেখো ভালো করেই ভেজেছে, বেশ সুন্দরই দেখতে লাগছে। আর খেতে তো সত্যিই ভালো হয়েছিল, একদমই কাঁচাও ছিল না, কিছুই নয়। তো এইরকমই কম বেশি তেল দিয়ে আগুনের টেম্পারেচারটাও কম বেশি দিয়ে রেখে তোমরা এই পরোটাগুলো আস্তে আস্তে সবকটাই ফ্রাই করে নেবে। দেখো আমার তো বেশ ভালোভাবে ফ্রাই করা হয়ে গেছে। দেখো ভেতরটাও ভালো হয়েছে, মানে আমি যদিও করিনি, করেছে আমাদের বাবাই। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি ভালোভাবে ফ্রাই করা হয়ে গেছে। দাঁড়াও তোমাদের একটা ছিঁড়ে দেখিয়ে দিই। এই দেখো আমি যে ছিঁড়ছি কত স্মুথলি ছেঁড়াটাও হয়ে যাচ্ছে। আর দেখো ভিতরে সব সিদ্ধ হয়ে গেছে, কাঁচাও নেই, ভালোভাবে ফ্রাইও করা হয়ে গেছে। দেখতে কতটা ভালো লাগছে, লোভনীয়। তো চলো এইবার চলে এলো সার্ভ করার পালা। তোমাদের যার যেরকম খুশি তোমরা সেরকমভাবে সার্ভ করে নিতে পারো। দেখো আমি সার্ভ করে নিচ্ছি। আমি এখন দিচ্ছি কাসুন্দি, আর তোমরা এর সঙ্গে শুধুমাত্র সসও দিতে পারো, টমেটো সস। শুধুমাত্র এই দুটো হলেই খাওয়া হয়ে যায়। বাট আমাদের যেহেতু ঘরে আজকে আলু পটলের তরকারি হয়েছিল, আর তার সঙ্গে দিয়েছিলাম কাসুন্দি। দেখো আমি এরকমভাবে সার্ভ করার জন্য রেডি করে নিয়েছি। তোমাদের যেরকম ভালো লাগবে সেরকম সার্ভ করবে। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। আমার চ্যানেলে বিভিন্ন রকম রিলসও ছাড়া থাকে, আর নানান রকমের চিকেনের আইটেমও ছাড়া আছে। আর দেখো বাড়িতে হয়েছিল ডিমের ঝাল, তো সেই কারণে এইটাই বা কেন বাকি থাকে, তো দিয়ে দিলাম, একবারে রেডি করে নিয়ে চলে গেলাম আমার কর্তামশাইকে দিতে। দেখো এই দেখো এটা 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 হচ্ছে আমার থ্যানোস, আমার ছোট্ট মোটো থ্যানোস, আমার কিউটি। আর দেখো আমি এবার দিয়ে দিলাম, কর্তামশাইও খুশি আর আমিও খুশি। তো চলো আর ভিডিওটা আজকের মতো ছিল এইটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থাকো।